কাঁচামরিচ আছে?
আছে।
কেজি কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। হুজুর তোমরা আসছেন ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, মোক এখানে পানি পাওয়া দাও। যে কাঁচা মরিচের দাম মরিচ নিয়ে গেছে এত দাম।
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোনটা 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, চিন্তা করিস না, চিন্তা করিস না, চিন্তা করিস না। মই আসছম রে, মই পাঁচ গ্রামের বড় হুজুর। আচ্ছা, চিন্তা করিস না, এই আমি পাঁচ গ্রামের হুজুর, পাঁচ গ্রামের বড় হুজুর আমি আসছি, চিন্তা করিস না। ইয়া নিয়ে চেয়ার নিয়ে যা। হ্যাঁ আচ্ছা, ইয়া সে ওই যে তুই করলি না ওই মরিচের দাম শুনিয়ে দাঁত নাকি অজ্ঞান হয়েছে। আহ ঠিকই আছে। আচ্ছা কোনো টেনশন নাই, ইয়ে নিয়ে এক গ্লাস পানি নিয়ে তো। বড় হুজুর আসছে, আর চিন্তা নাই।
হুম, উঠি বসে না তো। হ্যাঁ, খুব আঘাত পাইছে, খুব আঘাত পাইছে, উঠি বসবার নয়, পানি দিয়ে হবে না। এখন শোন, ইয়ে একটা মরিচ নিয়ে আয়, বড় বড় ইয়ে করতে হবে। হ্যাঁ, মরিচ দে, একটা বড় ধরনের তদবির করা লাগবে, না হলে উঠবেন না। রোগী খুব আঘাত পাইছে, মরিচের দাম শুনিয়ে খুব আঘাত পাইছে, গরিব মানুষ তো, পানি ছিটে দিয়ে পুরো রোগী ভালো হবে না, উঠি বসবে না। হুম, আচ্ছা, এই যে হুম, কি এটা?
মুই তো কবারে পাও না।
হুম,
মরিচ কিনে গেছ, মরিচ কিনতে এলা মরিচ কি হচ্ছে কি কবার পাও না।
হ্যাঁ
হুজুর তোমরা আসছেন ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, মোক এখানে পানি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পানি ওই তরকারি দিয়ে মস্তের ইয়েটা ইয়ে হবে,
ওই মানে ওই পানি দিলে ঝাল হয়, আর মরিচ দেওয়া লাগে না।
ঝাল হয়। মরিচ দেওয়া মরিচ দেওয়া খাবার না।
আ তা চিন্তা করেন না, আমি সেই ব্যবস্থা করে নিচ্ছি। এই যে পানি পড়া দেওয়া লাগবেন না, এই যে মরিচটা পড়ে দিলাম, এই মরিচটা ভাঙবেন, ভাঙিয়া জয়জন খাওয়াইয়া আছেন, এই তরকারি কিন্তু মরিচ ছাড়া রান্না করবেন।
হ্যাঁ, ভাঙে
আর যজন খাওয়াইয়া আছেন সবার এই যে মরিচটা ভাঙিয়ে সবার জিভে ঘষি দিবেন, ঘষি দিলে ঝাল লাগবেন না, লাগবে তো ওই ওই যে মরিচ ছাড়া তরকারি দিয়ে ভাত খাবেন, ওই সর্ষে সর্ষে খাবেন, মনে হবে যে ঝাল দেওয়া হয়েছে, মরিচ দেওয়া হয়েছে।
লাগবে। একটা করে বিষ, শোনো, একটা করে বিচি যদি চোখর দেয় তাহলে ভালো হবে না।
হ্যাঁ, চোখর দিয়ে যে তোমরা কি কি করেন করো, কিন্তু এই যে মরিচটা ভাঙিয়ে জিভে ঘষি দিবেন সবারে, তাহলে ঝাল লাগবে। ওই মরিচ ছাড়া তরকারি খাওয়া দিলে কোনো সমস্যা হবার নাই। থাকেন, আর কোনো চিন্তা নাই, আর কোনো সমস্যা হবে না, আর কোনো চিন্তা নাই। ইয়ে থাকেন, এই একটু রেস্টে থাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, হাদিয়া লাগবে না বাবা।
হাদিয়া নিয়ে যাও।
ওই তোর দাদা ভালো থাকুক, মুই দোয়া করং। আর মুই দর্শক দর্শকদের উদ্দেশ্যে দুই চারটে কথা কং, সেটা হইলো যে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হতাশ হইয়েন না। এই ঘন ঘন ঝড়ির কারণে এই কিনা মরিচের দামটা একটু বাড়ছে, তা ওই কিনা ইনশাল্লাহ ওই দুই একদিনের মধ্যে দামটা কমিয়ে আসবে। আপনারা অযথা চিল্লা হাল্লা না করে ধৈর্য ধারণ করুন। আর আল্লাহ হাফেজ।